স্ত্রীদের একটি ভুলের কারণে, বউদের একটি ভূলের কারনে আজকে অনেক স্বামীরা অকালে মৃত্যু, অল্প বয়সে মৃত্যুবরণ করছে। স্ত্রীদের একটি ভুলের কারণে আজকে সমাজের পুরুষেরা অকালে মৃত্যুবরণ করছেন। অথচ একজন স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। আপনার গায়ের পোশাক যদি এরকম করে আপনি কি কাটবেন, ছিঁড়বেন, ভাঙবেন? কারণ আপনার গায়ের যে পোশাককে আপনি আদর করেন, আপনার গায়ের যেই জামা, যেই পোশাককে আপনি যেমন আবরত করে রাখেন, স্বামী স্ত্রী একজন অপরের জন্য তেমনই আবরত। খুনসুটি, একটু কিছু সময় ঝগড়াঝাটি এটা লাগবেই। এক জায়গায় যদি বেশি থালা বাসন লাগে, তেমন এক ছাদের নিচে বসবাস করতে একটু কথা হতেই পারে। এর মানে এটা নয় যে আপনার জীবন থেকে পার্থক্য হয়ে যাবেন। একবারে কিছু অল্প কিছু স্বল্প কিছু কথার মাধ্যমে দেখা যায় সমাজে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল সৃষ্টি করে এবং কি তালাক পর্যন্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে আপনারা খুব আশ্চর্য হচ্ছেন যে স্ত্রীর ভুলের কারণে, স্ত্রীর এক দোষের কারণে স্বামী অল্প বয়সে ইন্তেকাল করে। আসলেই বিষয়টা হচ্ছে, স্বামী যখন বাহির থেকে যখন ঘরে আসবে, ঘরে প্রবেশ করবে, একজন স্বামী, একজন স্ত্রী সেই স্বামীকে ঠান্ডা পানি দিবে, আদর করবে, বাতাস দিবে, ভালো মন্দ কথা বলবে। স্বামী যখন ঘরেতে ঢোকে, কিছু স্ত্রী আছে স্বামীদেরকে পিসার দেয়। কেমন পিসার দেয়? যে এটা নাই ওটা নাই, আজ পর্যন্ত তোমার সংসারে কিছু করলাম না, হলো না, এতদিন সংসারে থেকে কি হলো, কোনোদিন একটা জিনিস চেয়ে পেলাম না। এই যে একটা প্যারা, আপনার স্বামীকে যে প্যারাটা দেওয়া হয়, আপনার সেটা তার আঘাত লাগে, তার পিসার লাগে। মেডিকেল সায়েন্টিস্টরা বলেছেন, সংসারের এই জাতীয় যেই মহিলাগুলো যারা স্বামীদেরকে সর্বক্ষণ পিসারে রাখে, বাসায় ঢুকলেই জোরে জোরে কথা বলে, স্বামীর উপর রাগান্বিত হয়, সারাদিন অফিস থেকে কাজের ফাঁকে বাসায় আসার পরে যদি এমন করে কথা বলে, অনেক স্বামীরা, কিছু স্বামীরা, অনেক স্বামীরা এই স্ত্রীদের এই প্যারার কারণে স্বামীরা স্ট্রোক করে, তাদের শরীরের এই মাথার ব্রেন শট হয়ে যায়।
এবং তারা শরীরের আপনার রাগান্বিত হয়ে যদি স্ত্রীর সঙ্গে কথা বলে, এই যে রাগটা দেখাচ্ছে স্ত্রীকে, এটার কারণে তার শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়, তার শরীরে পাশপাতিতে এবং সে স্ট্রোক করে অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য স্ত্রীরা স্বামীদের সঙ্গে বিনয় হতে হবে, আর স্বামীদেরও স্ত্রীর সঙ্গে বিনয় হতে হবে। একে অপরের পোশাক ভালোবাসা দিয়েই আমাদেরকে থাকতে হবে। আপনার কোনো সমস্যা হয়েছে, আপনার ঘরের কথা পরের কাছে না বলে নিজের ঘরের বিষয়টা নিজেই যদি আপনারা সমাধান করেন, তাহলে তো বাহিরে যেতে হচ্ছে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনি স্ত্রীকে যদি আপনি ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। আর